আজকে রান্না করেছি ডিম ছাড়া তড়কা রেসিপি। তো নানা রকম ডাল দিয়ে এই রেসিপিটি হয়। তো আজকে শুধুমাত্র আমি ডিমটি দিইনি, তাও দেখুন কত সুন্দরভাবে দেখতে হয়েছে, খেতেও কিন্তু অপূর্ব হয়, একদম দোকানের মতোই হয়। তো রেসিপিটি দেখুন, আশা করি আপনাদের অনেক কাজে আসবে বা ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে আমার ভিডিওতে একটা লাইক দেবেন, নতুন কেউ হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা যে বেল আইকনটা থাকবে ওটাতে প্রেস করতে ভুলবেন না। তো এইভাবে আমাকে সাপোর্ট করবেন। তার আগে নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। Subhra Shanti Vlog-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই, আমি শান্তি। তো এখানে দেখুন অনেকগুলো ডাল আছে, তো এই ডালটাকে বলা হয় মিক্সড ডাল। তো এতে নানা রকম ডাল রয়েছে। তো এটা যদি না বাড়িতে থাকে তাহলে কি করবেন, ওই যে 5 ধরনের ডালকে মিশিয়ে দিয়ে রান্নাটি করে নিলেই হবে। এতে কিন্তু অনেক ধরনের ডাল রয়েছে, দেখতেই পাচ্ছেন এখানে ওই যে কাঁচা মুগ রয়েছে, মুসুর রয়েছে, রাজমা রয়েছে, তারপর যে চানা ডাল, ছোলার ডাল, তো অনেক কিছুই আছে। তো মোটামুটি ওইগুলো না থাকলে ঘরের যে কোনো 5 রকমের ডালকে মিশিয়ে দিয়ে রান্না করলে কিন্তু একই রকমভাবে কাজটি হবে। তো এতে আরও কিছু মশলা আমি অ্যাড করছি, আর এইগুলোকে আমি ভিজিয়ে রেখে দিয়েছিলাম 4-5 ঘন্টার মতো। তারপর কিন্তু এভাবে রান্নাটি করে নিচ্ছি। যে রান্না করে নেওয়ার জন্য আমি পরিমাণ মতো জল দিয়েছি, তারপর দুটো তেজপাতা, দারুচিনি আর দিয়েছি ওই যে আমি এলাচ নিয়েছি 2 পিস আর লবঙ্গ নিয়েছি। সাথে সাথে আমি পরিমাণ মতো লবণটাকেও দিয়েছি। এখানে হলুদটাকে দিলেও হতো, তো আমার মনে ছিল না। তো এই কটা জিনিস দিয়ে মোটামুটি আমি ভালোভাবে সিদ্ধ করে নেব। ওই যে 4টে সিটি দিলেই কিন্তু হয়ে যায়। আর এটাকে আমি 5-6 ঘন্টার জন্যই কিন্তু ভিজিয়ে রেখেছিলাম। তো এটা মাথায় রাখতে হবে, একটু সময় নিয়ে কিন্তু ভিজিয়ে রাখতে হবে, তাতে করে কিন্তু ফলটা ভালোভাবে পাওয়া যায়। তো মোটামুটি 4টে হুইসেল দেওয়ার পর তারপর আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। তো 4টে হুইসেল পড়ে গিয়েছে এবং এটাকে আমি ঠান্ডা করে নিয়েছি। ঠান্ডা করে নেওয়ার পর তারপর আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। দেখুন দেখতে কালো কালো লাগছে, কারণ কেন বলুন তো, আমি এই যে হলুদটা দিইনি সেই জন্য। তো এতে আমার সেভাবে কিছু অসুবিধা হবে না, আপনারা দেখতে থাকুন আমি কি করি। আর সেদ্ধটা কীভাবে হয়েছে ওটা দেখুন, একদম কিন্তু ঘেঁটে যায়নি বা শক্ত নেই। দেখুন এইভাবে কিন্তু আমি সেদ্ধটা করে নিয়েছি। তো হাত দিয়ে একটু চাপ দিলেই কিন্তু এইভাবে একটু গলে যাচ্ছে, কিন্তু ঘেঁটে যায়নি। মোটামুটি এইভাবে রান্নাটিকে করে নিতে হয়। আর এই ডালগুলো সেভাবে ঘেঁটেও যায় না। তো মোটামুটি 4টি হুইসেল দিলে কিন্তু এইভাবে কাজটি হয়। তো প্রথম থেকে যে মশলাগুলো আমি দিয়ে রেখেছিলাম এর মধ্যে, সেইগুলোকে আর রেখে কাজ নেই, সেই জন্য আমি তেজপাতা বা গোটা যে মশলাগুলো রয়েছে ওগুলোকে আমি বেছে ফেলে দিচ্ছি। তো যা কাজ হওয়ার ছিল সেটা হয়ে গিয়েছে, তাই আমি ফেলে দিচ্ছি। তারপর আমি কড়াইতে একটু সর্ষের তেল দিয়েছি, তারপর ওই যে গোটা লঙ্কা, গোটা জিরে, তারপর গ্রেট করে রাখা আদা রসুনটাই দিচ্ছি। তো রসুনের পরিমাণটা একটু বেশি করেই দিতে হবে, তাহলে কিন্তু খেতে দারুণ লাগে বা এই রেসিপির স্বাদ কিন্তু অনেকটাই বেড়ে যায়। তো এরপর আমি দুটো পেঁয়াজকে কেটে রেখে দিয়েছিলাম, তো কুচি কুচি করে একদম কেটে রেখে দিয়েছিলাম, তো ওটাই আমি দিচ্ছি। দিয়ে এটাকে কিছুক্ষণ সময় নিয়ে নাড়িয়ে চাড়িয়ে ভেজে নিচ্ছি। তো এইভাবে কাজটিকে করে নিচ্ছি। তো এটা ভাজা ভাজা হয়ে গেলে তারপর আমি দেবো ওই যে একটা বড় মাপের টমেটো, ওটাকে আমি কুচি কুচি করে রেখেছিলাম, তো ওটাই আমি দিচ্ছি।
তো যে মশলাগুলো এই রেসিপির মধ্যে আমি ইউজ করছি এইগুলো কিন্তু দিতেই হবে, তাহলে করেই কিন্তু স্বাদটা ভালোভাবে আসবে। আর একদম ঘরোয়া মশলাগুলো দিয়েই কিন্তু রান্নাটি আমি করছি, সেভাবে কিছু ইউজ করছি না। তো দুই একটা মশলা আছে যেগুলো কি বলবো একটু অন্যরকম মশলা, তো ওইগুলো দিলেই কিন্তু স্বাদটা আসে। তো আপনারা দেখুন, হয়তো বা আপনাদের বাড়িতে থাকবে, তো ওটা দিলেই কিন্তু খেতে ভালো লাগবে। যদি না থেকে থাকে তাহলে কোনো কিছু যায় আসে না, বাড়ির ওই যে মশলাগুলো রয়েছে ওইগুলো দিয়ে রান্না করলেও কিন্তু এই রেসিপিটি খেতে দুর্দান্ত লাগে। তো এতে ভয় পাওয়ারও কিছু নেই বা চিন্তা করারও কিছু নেই। তো রেসিপিটি দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে। তো এখানে মোটামুটি দেখুন আমি লঙ্কা গুঁড়ো দিয়েছি, একটু বেশি করেই দিয়েছি, তারপর একটু হলুদ গুঁড়ো দিয়েছি, অল্প করে দিয়েছি, আর জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো এইগুলো কিন্তু আমাদের বাড়িতে থাকে, তো এইগুলো দিয়ে রান্নাটি করে নিলেও হবে। তো মোটামুটি এইগুলোকে দিয়ে আমি কিছু সময়ের জন্য মোটামুটি একটু কষিয়ে নিচ্ছি বা ভেজে ভেজে নিচ্ছি। তো দেখুন কীভাবে কাজটি করছি। তো একটু আমি জল দিয়েছি যাতে মশলাগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে যায় বা সুন্দরভাবে কাজটি হয়। তো জলটিকে দিয়ে কিছুক্ষণ মোটামুটি এভাবে কষিয়ে নিতে হবে। তো এইভাবে কাজটিকে করে নিলেই কিন্তু যে কোনো রেসিপির মধ্যে আলাদা একটা স্বাদ চলে আসে। তো এদিকে একটু লক্ষ্য করতে হবে, যতক্ষণ না তেলটা বেরিয়ে আসছে ততক্ষণ কিন্তু এভাবে কাজটিকে করে নিতে হবে। তো দেখুন মোটামুটি জলটা মোটামুটি শুকিয়ে গিয়েছে আর তেলটা বের হতে শুরু করেছে। তো তখনই আমি কি করেছি, ওই যে সিদ্ধ করে রাখা ডালগুলো ছিল না, তো ওটাকে আমি দিয়ে দিচ্ছি। তো এইগুলোকে এইভাবে রান্না করে নিচ্ছি। আচ্ছা, এখানে কিন্তু আমি জলটা একটু কম করে দিয়েছিলাম, আপনারা চাইলে কিন্তু একটু বেশি করে জলটাকে দিয়ে সেদ্ধটা করে নিতে পারেন। তো এই পরিমাণ আমি জল দিয়েছিলাম, জলটা কিন্তু একদমই নেই বলতে গেলে। তো একটু বেশি করে জলটা দিয়ে সেদ্ধ করে নিলেই ভালো, তো এক্সট্রা করে আর জলটাকে দিতে হয় না। তো এখানে আমি এক্সট্রা করে জল দিচ্ছি, আর এই জলটা কিন্তু গরম রয়েছে, হালকা গরম। তো গরম জল দিয়ে রান্নাটি করে নিলে কিন্তু এর স্বাদটা বেড়ে যায়। তো দু একটা জিনিস রয়েছে, এইগুলো কিন্তু মাথায় রাখলে বা খেয়াল করলেই কিন্তু এই রেসিপির স্বাদ অনেকটাই বেড়ে যাবে। তো আমি এখানে ঠান্ডা জলের বদলে কিন্তু গরম জলটাই দিয়েছি। তো এটা দিলেই কিন্তু খেতে ভালো লাগে আর স্বাদটা বাড়ে, আমি দেখেছি। আর এখানে বুঝে শুনে আমি লবণটাকে দিয়েছিলাম, কারণ আমি আগে থেকে লবণটাকে দিয়ে ডালটাকে সেদ্ধ করে রেখেছিলাম, তো ওটা বুঝে শুনে কাজটি আমি করে নিয়েছি। আর এই যে এটা আমি দিলাম, এটা হলো ওই যে কসুরি মেথি। তো এটা কিন্তু সবার বাড়িতে থাকে না, এটা কিনে আনতে হয়, কিনে তো সব কিছুই আনতে হয়। তো এর কথা বলছিলাম, এটা কিন্তু সহজেই কেউ কিনতে চায় না। তো এটা আমাদের বাড়িতে ছিল তাই আমি দিয়েছি। তাছাড়া এই রেসিপির মধ্যে এই যে কসুরি মেথি, এই জিনিসটা দিলেই কিন্তু খেতে দুর্দান্ত লাগে। তো এটা অবশ্যই দিতে হবে, না থাকলে কিছু করার নেই, এইভাবে না দিয়েও কিন্তু রান্নাটি করা যায়। তো থাকলে অবশ্যই দেবেন, আমি অল্প করেই দিয়েছি, তাতেই কিন্তু এই রেসিপির স্বাদ একদম আলাদা হয়ে যায়, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তো অবশ্যই দিতে হবে। তো দেখুন অনেকটা কিন্তু কমে গিয়েছে ডালটা, মোটামুটি সেদ্ধ হয়ে গিয়েছে, সুন্দরভাবে গ্রেভিটা তৈরি হয়ে গিয়েছে। তখন আমি কি করেছি, একটু ওই যে ধনে পাতা কুচিটা দিয়েছি। তো এটা সব শেষেও কিন্তু দেওয়া যায়, তো এখন আমি দিয়েছি। দেওয়ার পর আমি কি করেছি, একটু নাড়িয়ে চাড়িয়ে নেওয়ার পর এতে আমি গরম মশলার গুঁড়োটা দিয়েছি। তো এখানে কিন্তু তড়কা মশলাটা দিতে হয় বা মিট মশলা যেটা বলে, ওটা কিন্তু দিলে খেতে দারুণ লাগে। ওটা আমার কাছে এই মুহূর্তে ছিল না, তো তাই আমি কী করেছি, গরম মশলাটা দিয়ে কাজটি করে নিয়েছি। তো এই কথাই আমি বলছিলাম, যেটা থাকবে সেটা দিয়েই কিন্তু রান্নাটি করে নিতে পারেন, তাতে কিছু যায় আসে না, সেভাবে কিছু ফারাক পড়বে না। আর যদি থাকে তাহলে ভালো, ওটা দিয়েই কাজটি করে নেবেন। তো মোটামুটি এইগুলো দিয়ে আমি কাজটি করে নিয়েছি। আর দেখুন কত সুন্দর দেখতে হয়েছে। তো কোনো রকম ডিমের কিন্তু ইউজ করলাম না, তাও কিন্তু গ্রেভিটা দারুণ হয়েছে আর দেখতে কিন্তু অসাধারণ হয়েছে। তো একদম কাছ থেকে আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি, আশা করি আপনারাও বুঝতে পারবেন কতটা সুন্দরভাবে জিনিসটা তৈরি হয়েছে। অনেকেই আছে না এই তড়কাটা খেতে চাইলেও কিন্তু খেতে পারে না, কারণ ওই তড়কার মধ্যে ডিম থাকে বলে। তো ডিম না দিয়েও কিন্তু এভাবে রান্না করা যায়। তাছাড়া এই রান্নাটা এখানে কমপ্লিট না, সবশেষে একটি কাজ রয়েছে, ওটা করলেই কিন্তু খেতে দুর্দান্ত লাগে। তো এখানে আমি কি করেছি, একটু তেলের মধ্যে ওই যে রসুন যে কুচিগুলো ছিল ওইগুলোকে আমি একটু ভেজে নিয়েছিলাম, ভালোভাবে ভেজে নিয়েছিলাম। তো ওটাই আমি দিচ্ছি। তেলটা যথেষ্ট গরম রয়েছে, তো এই সময় কিন্তু এটাকে দিয়ে মিশিয়ে দিলেই এই রেসিপির স্বাদ কিন্তু একদমই চেঞ্জ হয়ে যায়, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তো এই রেসিপিটি গরম থাকতে থাকতেই এই যে তেল আর রসুনের তড়কাটা কিন্তু মেশাতেই হবে। তো এই রেসিপির নাম হলো তড়কা, তো অবশ্যই সবশেষে কিন্তু তড়কাটা দিতেই হয়, তাহলে কিন্তু খেতে দারুণ লাগে। তো আপনারা চাইলে এখানে এক্সট্রা করে লঙ্কাও দিতে পারেন, তাতে করে আরও খেতে কিন্তু দুর্দান্ত হবে বা দেখতেও ভালো লাগবে। তো আশা করি আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে আমার ভিডিওতে একটা লাইক দেবেন, নতুন কেউ হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন আর কমেন্ট করে জানাবেন আজকের রেসিপিটি কেমন হয়েছে। তো এরকমই রেসিপি দেখতে চাইলে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন, তাহলে আমি ওই রেসিপিগুলো সহজ করে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব আপনাদের। আশা করি আজকের এই ডিম ছাড়া তড়কা রেসিপিটি আপনারা সম্পূর্ণ দেখেছেন, ওই প্রথম থেকে শেষ পর্যন্ত। আপনারা যারা দেখেছেন আপনাদের সবাইকে ধন্যবাদ জানাই।